কে সেরা, পেলে নাকি মেসি? দুটি ভিন্ন সময়ে ভিন্ন যুগে ফুটবলারের মাঝে তুলনা করা অসম্ভব, কিন্তু ভক্তের মন তো যুক্তিতর্ক মানে না, তাই ঠিকই তারা মেতে ওঠে বিতর্কে। তো বন্ধুরা, চলুন আজকে যুক্তিতর্ক দিয়ে মেলানোর চেষ্টা করব কে সর্বকালের সেরা, মেসি নাকি পেলে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। লিওনেল মেসির ক্যারিয়ারের দক্ষিণা দুয়ার খুলে গিয়েছে, তাই তো এখন বয়ে চলছে সুবাতাস। আর সেই বাতাসে ভাসছে শুধুই আর্জেন্টাইন অধিনায়কের গুণগান। বিশ্বকাপ জয়ের স্বপ্ন পূরণ করার পর থেকেই অন্য মাত্রা পেয়েছেন তিনি। নতুন করে শুরু হয়েছে সর্বকালের সেরা ফুটবলারের বিতর্ক। অনেক অনেক অর্জনের পরও লিওনেল মেসিকে পিছিয়ে রাখা হয়েছিল। একটি বিশ্বকাপ না জিততে পারায় ম্যারাডোনা কিংবা পেলের সাথে একই সারিতে উচ্চারিত হতো না তার নাম। কিন্তু সেই বাধা টপকে গিয়েছেন তিনি। কাতার বিশ্বকাপে 22তম আসরে শিরোপার স্বাদ পেয়েছেন এই তারকা। তাই নতুন করে শুরু হয়েছে বিতর্ক, মেসি না পেলে, কে ইতিহাসের সর্বকালের সেরা? 1200-এর অধিক গোল আর তিন তিনটি বিশ্বকাপ ব্রাজিলিয়ান কিংবদন্তি পেলের ক্যারিয়ারের হাইলাইটস। ফিফা কর্তৃক the greatest উপাধি পেয়েছিলেন তিনি। এছাড়া 20 শতাব্দীর সফলতম ক্রীড়াবিদ নির্বাচিত হয়েছেন সাবেক এই ফুটবলার। নিশ্চিতভাবেই সেই সময়কার সেরা ফুটবলার ছিলেন তিনি। অন্যদিকে 8টি ব্যালন ডিওর জেতা লিওনেল মেসির ক্যারিয়ারে রয়েছে অবিশ্বাস্য সব রেকর্ড। গোল্ডেন বল, বিশ্ব মঞ্চের সর্বাধিক ম্যাচ, সবচেয়ে বেশি মিনিট খেলার রেকর্ডও তার দখলে। সম্ভাব্য সব ট্রফি জেতা মেসি নিজের পায়ের জাদুতে সম্মোহিত করে রেখেছেন পুরো একটি প্রজন্মকে। অর্জনের হিসেবে তার কাছাকাছিও আসতে পারেনি তেমন কোনো ফুটবলার। যে কোনো গ্রেট ফুটবলারদের মাঝে তুলনা করা একটু কঠিনই বটে। আর তারা যদি হন পেলে আর লিওনেল মেসি, তাহলে তো কোনো কথাই নেই। এই যেন গোলের হিসাব করলে মেসির চেয়ে এগিয়ে আছেন পেলে। আবার বিশ্বকাপ জয়ের সংখ্যাটাতে 35 বছর বয়সী ফুটবলারকে পেছনে ফেলেছেন এই কিংবদন্তি। ড্রিবলিং, পাসিংয়ের ক্ষেত্রে মেসিকে এগিয়ে রাখতেই হবে। মেসি যতটা সহজে বল নিয়ন্ত্রণ করতে পারেন কিংবা প্রতিপক্ষের ডিফেন্ডারকে ড্রিবলিংয়ের বোকা বানিয়ে এগিয়ে যান, সেটা পেলের পক্ষে সম্ভব ছিল না। 6-7 জন খেলোয়াড়কে কাটিয়ে গোল পেলে কখনো হয়তো দেননি, কিন্তু মেসি দিয়েছেন। বাইসাইকেল কিক কিংবা হেডে অনেক গোলই করেছেন ফুটবলের রাজা পেলে। অন্যদিকে মেসিকে সচরাচর হেডের সাহায্যে গোল দিতে দেখা যায় না। ইউরোপিয়ান ফুটবলে লিওনেল মেসির অতি মানবীয় মাইল ফলকগুলোর জবাবও নেই পেলের কাছে। নিজের সেরা সময়ে ব্রাজিলের বাইরে না খেলায় পেলে কখনোই পাননি ইউরোপিয়ান ফুটবলের আনন্দ। তাই তো মেসির ক্যারিয়ারে চ্যাম্পিয়ন্স লিগের মতো মর্যাদাপূর্ণ ট্রফি থাকলেও পেলের নেই কোনো ইউরোপিয়ান ট্রফি। দুইটি ভিন্ন সময়ে ভিন্ন যুগে ফুটবলারের মাঝে তুলনা করা অসম্ভব, কেননা দুজনের পরিস্থিতি থাকে আলাদা, ফুটবলীয় সংস্কৃতি থাকে ভিন্নতা। কিন্তু ভক্তের মন তো যুক্তি মানে না, তাই ঠিকই তারা মেতে ওঠে বিতর্কে। অবশ্য 18 ডিসেম্বর সোনালি ট্রফি উঁচিয়ে ধরার মধ্য দিয়ে বিতর্কে অনেকখানি ভালো অবস্থানে চলে এসেছেন আর্জেন্টাইন খুদে জাদুকর।